তোমরা এটা বোঝো না, এটা বোঝো না যে একটা 3 বছরের বাচ্চা ছেড়ে ও ফোকলার কাছে প্রেমী, ও প্রেমী, প্রেমী, প্রেমীর কাছে কেন গেছে, এটা বোঝো না তোমরা? হ্যাঁ, এটা বোঝো না? হ্যাঁ, যেটা ভরপুর আমাদের সন্দীপ দিতে পারেনি, সেইটা ভরপুর কে দিচ্ছে জানো তো? ওই ল্যাঠাদিত্য প্রেমিক। প্রেমিক রে, তুই এটা আমাকে দিতে পারবি তো ঠিকঠাক? এইটা যদি তুই ঠিকঠাক দিতে পারিস, তাহলে শুধু সংসার স্বামী কেন, আমি 3 বছরের ছেলে ছেড়ে চলে আসবো তোর কাছে। হ্যাঁ, এইটা বুঝতে পেরেছো? এর জন্য তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আজকে। তো আজকে ভিডিওটা দিচ্ছি, সত্যি দিচ্ছি, মানে ভিডিও যে কন্টিনিউ দিতে হবে সেটা আমি দিতেই পারছি না, জানো তো, কেননা গলার ব্যথার জন্য দিতেই পারছি না। তো গামলা তো অনেক কন্টেন্ট ছুঁড়ে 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 দিচ্ছে, কুড়াও কুড়াও কুড়াও, আসলে ঠিক কুড়াতেই পারছি না, জানো তো। তো যেটা সন্দীপ দিতে পারেনি না, তো পেট শরীরের খিদে, সেইটা না আমাদের এই সন্দীপ বলে যেটা দিত, সেইটা বলে তাতে বলে ওই আমাদের গামলার পেট ভরতো না, পেট ভরতো না। তার জন্য সে মানে সংসার তো ছেড়েছে ছেড়েছে, 3 বছরের একটা বাচ্চাটাকে ছেড়ে দিয়ে চলে গেছে প্রেমিকের কাছে, প্রেমিকের কাছে, ল্যাঠাদীপ্তর কাছে, বুঝতে পেরেছো? সেই ল্যাঠা মাছ এখন আবার ফ্ল্যাট নিয়েছে, শুনেছো না তোমরা সবাই শুনেছো? ওটাও দেখো, ছেলের নাম আর ল্যাঠাদিত্যর কাম, তাই না? হ্যাঁ, সেইটাই। ছেলের নাম করে যে মানে ফ্ল্যাটটা নিয়েছে 8,000 টাকা দিয়ে, সেইটা মানে বলছে এখানে আমার ছেলে না, এখানে লোড আছে, এই লোডের উপরে ইতকুল মিতকুল আছে, আমার ছেলের ইতকুল মিতকুলে যেতে কোনো অসুবিধা হবে না, তার জন্যই কিন্তু আমি এখানে ঘরটা নিলাম, বুঝেছো? আর ওইদিকে দালাল আবার বলছে, এ গামলা, গামলা রে, তুই কিন্তু আশেপাশ কিচ্ছু দেখাস না। এ দালাল, দালাল, তুই দেখিসনি ভিডিওগুলো? ও আশেপাশে সব দেখিয়ে দিয়েছে, তার মিষ্টির দোকান কোথায়, কোন রোড দিয়ে যেতে হচ্ছে, সব দেখিয়ে দিয়েছে। জানিস, তোর কথায় মুতলো না, তোর কথায় একটু মুতলো না। হ্যাঁ, আসলে তোকে মুতেও না। যার হাত ধরিস, যার প্যান্টির মধ্যে ঢুকিস, যার কাচ্ছার মধ্যে ঢুকিস, সেই তোকে না লাথি মেরে তাড়িয়ে দেয়। দেখ, ম্যান্ডি ঢুকলি, ম্যান্ডি লাথি মারলো, আবার এই গামলা ঢুকলি, গামলাও তোকে লাথি মারলো। দেখ, রুমটা নিয়েছে, অবশ্য তোকে তো একবার বলাই উচিত ছিল, তাই না? কিন্তু দেখ, সেইটা কিন্তু একবারও বললো না, একবারও বললো না যে দিদি ভাই, দিদি ভাই না, সরি সরি, আন্টি, আন্টি, আমি না এত হাজার টাকা দিয়ে কেরায় নিয়েছি রুম, সেটা কিন্তু তোর সঙ্গে একবারও শেয়ার করলো না, তাই না? তো চল দালাল, তুই ফোট, তোকে নিয়ে আমি পরে আসছি, তোকে নিয়ে আমি পরে আসছি। তো হলো এখন সেই ছেলেকে আনবে, ছেলের নাম তোমরা বুঝতে পেরেছো? ছেলের নাম, ছেলের নাম দিয়ে তারপরে ফোকলাকে নিয়ে সংসার করবে, সংসার করবে। আমরা আবার শুনেছি যে বিয়ের, ওদের যে বিয়ে হয়েছে যে মন্দিরে, সেই মন্দিরের ফটো দেখিয়ে তারপরে গা মালিক ঘর দিয়েছে, বুঝতে পেরেছো? মালিক ঘর দিয়েছে। এবার যদি ওইখানে এই ম্যান্ডির মতন অবস্থা হয়, হাতে আর নাতে যদি গিয়ে কেউ ধরে ভিডিও বানায়, তাহলে তো সন্দীপের জয় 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 জয়, আর এটাই হবে। তোমরা বেশি নেচো না, নেচো না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেশি নাচার কোনো দরকার নেই। তোমরা যাকে যে ঢেমনিগুলো, যে ওই ঢেমনিটাকে সাপোর্ট করছো না, তোমাদেরকে বলছি, তোমরা একটু নাচাটা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তোমরা বেশি নেচে তোমাদের মাজা, তোমাদের পা ব্যথা হয়ে যাবে। শুধু শুধু কেন এত নাচছো? একটু নাচাটা কম করো। গা হাত পা ব্যথা হলে ক্রোসিন খেতে হবে, বুঝতে পেরেছো? ক্রোসিন খেতে হবে। তো একটা কাজ করো, এই নাচা কুচা বন্ধ করে কিছুদিন ইন্তেজার করো, কিছুদিন ইন্তেজার করো, দেখো আগে আগে হোতায় কিয়া, তাই না? হ্যাঁ, তো লাস্টে দেখো আবার ম্যান্ডির মতো না হয়ে যায়। লাস্টে ম্যান্ডির মতো না হয়ে যায়। তো বলি, উলে বাবালে বাবালে বাবা, ঘুমই ভাঙতে না, ঘুমই ভাঙতে না, থবাই আমাকে এতে দেখেতে, থবাই আমাকে এতে দেখেতে, তা খাবি তা খাবি, আমি ঘুমের দুকে বলে দিচ্ছি। তালপালে আল আমাকে কেউ ডাকেনি। এখন আমি তাতাকে গলম করে এই দেখো খাচ্ছি, দেখো তো খিদে পেয়ে গেছে। সত্যি তুই যা অলক্ষণী, তুই যা খাওয়ার পাগল, তুই যা খাওয়ার রাক্ষস, সত্যি এরকম খাওয়া সত্যি আমি বাবার কালে কাউকে দেখিনি, বাবার কালে কাউকে দেখিনি। তুই যা খাস, ওরে সর্বনাশ। ভাগ্যিস সন্দীপদের বাড়ির থেকে এই অলক্ষিণী দূর হয়েছে সত্যি।
অলক্ষিণীটা দূর হয়ে গেছে। নাহলে কিন্তু ওই অলক্ষিণী যদি থাকতো, বলেছিল না আমার থকলটা দানিত না, দানিত না, এই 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 থকলটা না দেখালে তোদের তাল বদবে না। এ তুতলি, গামলা তুতলি, ও গামলা তুতলি, দেখ সন্দীপ দেবারি না তাইল কেন কত কিন্তু তো সন্দীপ বসিয়ে নিয়েছে, দেখেছিস? হুম হুম। তুই জীবনে, তুই কেন, তোর দাদা, তোর বাপ, তুই তিনজনা মিলে মেহনত করে এরকম একটা বাড়ি বানাতে পারবি না। এরকম সন্দীপদের বাড়ির মতন একটা বাড়ি বানাতে পারবি না। ওদের বাড়িটাই কত বিঘের উপরে আছে জানিস? 2.5 বিঘের উপরে, 2.5 বিঘের উপরে জমির উপরে ওদের বাড়িটা। সারা জীবন কুত্তার মতো তোর দাদা, তোর বাপ আর তুই কাজ করবি, তাও পারবি না। তাও পারবি না ওরকম একটা বাড়ি করতে। শুধু ওই ঘুঘু পাখি থাকার মতন এক দুটো রুম নিয়ে তারপরে তোর চাচি রে চাচি আমি কি আর আসি, ও চাচি এক কাটা ধান নিয়ে শীত হয়ে আমি পড়েছি। বুঝেছ? এখন একজন এক কাঠা ধান পাইছে, তো সে ছেলেটা যে বলছে চাচি রে, ও চাচি, চাচি রে আমি কি আর আসি রে, আমি এক কাঠা ধান নিয়ে শীত হয়ে পড়ছি রে। চাচি বলছে এক কাঠা ধান কয়টা হয় বলতো? চাচির গোলা ভরা ধান, তাও চাচি বলে না। অথচ চাচির ভাসুরের ছেলে এসে বলে চাচি রে চাচি আমি কি আর আসি, এক কাঠা ধান নিয়ে শীত হয়ে পড়ছি, তাই না? তো এই গামলার হয়েছে সেই অবস্থা, গামলার হয়েছে সেই অবস্থা, ঠিক আছে? ঘুঘু পাখির মতন দুইটা বাসা ভাড়া নিছে 8,000 টাকা নিয়ে। ও এখন সন্দীপরে দেখাচ্ছে আমি গেরা আছি রে, আমি এখন ফ্ল্যাটে আছি, ফ্ল্যাট, আরে রে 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 ফ্ল্যাট ফ্ল্যাট, আরে ফ্ল্যাটে আমাকে যদি এই ফ্ল্যাটটা না নিয়ে যদি আমাকে কেউ জমি নিয়ে সেখানে একতলা বাড়ি করে পায়খানা বাথরুম ঘর একটা কিচেন দিয়ে যদি দুটো ঘরও করে দেন, আমি খুব শান্তি। গলাটা খুব অসুবিধা হচ্ছে। তো কি আমাদের গামলার তাই হয়েছে যে চার দেওয়ালের মধ্যে থাইকে তো দেখ আগে, চার দেওয়ালের মধ্যে থাইকে দেখ, বুঝতে পারিসিস?
হ্যাঁ, আর তুই থাকবি কতক্ষণ? তুই কতক্ষণ থাকবি? যতক্ষণ ওই ফোকলা তোর সাথে থাকবি ততক্ষণ থাকবি। তারপরে তো তুই কি করবি? মার বাড়ির কাছে দাদারে ডাক দিবি, এ কুত্তে আয় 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 আয়। কুত্তে বলবে খেউ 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 করতে করতে টোটোটা নিয়ে দৌড় মারবে। কেননা কুত্তের তো আর কাজ নাই। হুম, বনে যখন বলে আয় রে, কুত্তে বলে আমি যাই রে, তাই না? তাই এই অবস্থা হয়ে গেছে এই বোনের আর ভাইয়ের। যতক্ষণ ওই ফোকলা থাকবে না ততক্ষণই ওই ফোকলিও থাকবে না। আর যতক্ষণ ফোকলা যদি বাড়ির দিকে রওনা মারে, আসলে রওনা মারবে না। কেন মারবে না? কেননা আজাদি বাবা, আজাদি, কেউ ডিস্টার্ব করার থাকবে না, কেউ ডিস্টার্ব করার থাকবে না। টুনা আর টুনি, টুনি আর টুনা, হ্যাঁ না? তো টুনা টুনি বাবা, ল্যাঠা দিত, ল্যাঠা মাছ খাবে, কেউ ডিস্টার্ব করবে না। হ্যাঁ, আর যখন ভিডিও দিত না তো মানুষ বলতো, এই যে তুমি ভিডিও দিচ্ছ না, এই যে তুমি ল্যাঠা দীপ্তর কাছে ছিলে, এই যে তুমি ল্যাঠা দীপ্তর কাছে থাকছিলে। এখন দেখো ওই চোরের মতন এক জায়গায় এরকম বসিয়ে থুবে, ওই ফোকলাকে এক কোনার মধ্যে বসিয়ে থুবে, থুয়ে তারপরে ব্লগ বানাবে, হ্যাঁ না? যে দেখো আমি এই করছি, আমি সেই করছি, আমি সেই করছি। চোরের 10 দিন, গৃহস্থর একদিন, হ্যাঁ না বন্ধুরা? চোরের কিন্তু 10 দিন, ভগবান চোরকে 10 দিন দেয় আর গৃহস্থকে একদিন দেয়। ওই এদিক ওদিক করতে করতেই না দেখবা যে একদিন ওই চলে আসবে। আমরা মানুষ কি বলি, আমাদের একটা কাহাবত আছে কিন্তু বাঙালিদের মধ্যে, যে ভাত কি ভাতারে দেয়, ভাত দেয় গতরে, তাই তো? এই গতরটা যেখানে নড়াবো সেখানে কিন্তু আমরা ভাত পাবো, তাই তো? যেখানে আমরা এই গতরটা নড়াবো সেখানে কিন্তু আমরা ভাত পাবো। কিন্তু আজকে গামলা যে কাজগুলো বাবার বাড়িতে করছে, মাটি খুঁড়তে গেল, খুঁড়ে নিয়ে আসলো, সেখানেও ভিডিও হলো। খুঁড়ে নিয়ে এসে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, ছাতি ধরে কেউ শ্যুট করছে, ও সেই মাটিগুলোকে গোবর সারের সঙ্গে মেশাচ্ছে, মিশিয়ে টবের মধ্যে রাখছে। চোপার বদিদি, আপনি কি বলেছিলেন? চোপার বদিদি, আপনি কি বলেছিলেন যে খুব ভালো লাগলো, তুমি কতগুলো ফুলের মানে গামলা কিনে নিয়ে এসছো, টব কিনে নিয়ে এসছো, তাই না? দেখেছো না কি কোন বাড়ির জন্য কিনে নিয়ে এসছে? দেখেছো? তো সেইখানে আগে কারো প্রশংসা করা ভালো না। হ্যাঁ, ও করছে এক, দেখাচ্ছে আর এক। মানুষ মনে করলো, যেরকম চোপার বড়দিদি মনে করলো, আরে বাপরে চোপা এত সমাজদার হয়ে গেছে, চোপা গামলা কিনে নিয়ে এসছে, টব কিনে নিয়ে এসছে, ফুল গাছ লাগাবে। ফুল গাছটা কোথায় লাগছে? তার বাবার বাড়িতে, তাই তো? এই কাজগুলো আমি বলছি না যে এরকম করা ঠিক না বাবার বাড়িতে, বাবার বাড়িতেও মেয়েরা যে অনেক কিছুই করে, কিন্তু নিজের সংসারটাকে ভালো মন্দর বিচার তো একটা পাগলেরও আছে, যে এটা আমার সংসার, এই সংসারে আমাকে এখানে এই করতে হবে, সেই করতে হবে। আজকে যা করছে যা করছে সব সন্দীপের টু কপি, সন্দীপের টু কপি করছে, তাই না? সন্দীপ যা করছে সেইটা দেখে দেখে ও করছে। কেন রে গামলা, কেন তোর ফোকলার বাড়ি গিয়ে কর না? প্রত্যেকটা মানুষ জানে, তুই নিজে বলেছিস যে আমি ফোকলার হাত ধরে বেরিয়ে এসেছি, সেখানে তোর ভয় কিসের? সেখানে হারা যাওয়ার কোনো, হারা জিতার কোনো প্রশ্নই আসে না। কেন? তুই বাচ্চাটা নিবি না বলে বাচ্চাটাকে রেখে চলে এসেছিলি, তাই না? সেইখানে গিয়ে আমার মনে হয় তোর একটা মিউচুয়াল ডিভোর্সের একটা কেস করাই ভালো ছিল, যে আমি একটা মিউচুয়াল ডিভোর্স করবো, যাহাতে আমি সন্দীপের সঙ্গে থাকবো না। তাহলে গামলার করার কি উচিত ছিল? একটা মিউচুয়াল ডিভোর্স, তাই তো? একটা মিউচুয়াল ডিভোর্সের করা উচিত ছিল। সেইখানে গামলা সেটা না করে কি করেছে, বড় একটা কেস ঠুকে রেখে দিয়েছে। এখন চলুক কেস, তাই না? বাবার বাড়িতে কি দেখলাম, কাঁঠাল ভাঙছে ঠাকুমা, তারপরে ঠাকুমা কাঁঠাল ভাঙতে ভাঙতে হাঁপিয়ে গেল, তারপরে একটা কাঁঠাল, তারপরে ওর মা ভাঙতে গেল। মাকে বললো পুরোটাকে কেটে রাখো, পাপাকে বেশিটা দিয়ে দাও, আর আমাদের এখানে রাখো, ওখানে সবাই খেয়ে নেবে, তাই তো? তারপরে মা রান্না করলো কি, তেলাপিয়া মাছের ঝোল, আন্ডা কারি, থোর ভাজা। সেখানে তেলাপিয়াকে কি বলছে, ওরে আমার রুই মাছ হয়েছে, রুই মাছ। বলে বাবালে, তেলাপিয়া মাছ টেনে না গো, আমাদের এই যে তুতলি রানী ফলফলানি the tilapia মাছ টেনে না, ঠিক আছে? তার মা বালি তারা করলে এলম এলম করছে যে তা লুই মাছ না, এটা তেলাপিয়া মাছ। তখন তুতলি বলল আমি তিনি তিনি, এটা তেলাপিয়া মাছ, তাই না?
তো এরকম একটু আদলে গিদলে কথা না বলে না, একটু প্লেনভাবে কথা বলো, সেটাই ভালো লাগবে। তোমার আদলে গিদলে কথা শোনার জন্য কেউ দেয়নি। তোমার কমেন্ট বক্সে দেখো সেটা এসছে, কমেন্ট এসছে যে তুতলাভাবে কথা না বলে তুমি ঠিকঠাক করে কথা বলো। কিন্তু না, এই আমাদের গামলা থুনতেই লাদি না, থুনতেই লাদি না, থুনতেই লাগে দি না। ও মনে করে আমি তুতলা তুতলা কথা বললে মনে আমাকে খুব ভালো লাগে। না রে তুতলি, তুতলা কথা এক কিথানুর মুখেই ভালো লাগে। তুই হলো দামড়ি, দামড়ির মুখে তুতলা কথা ভালো লাগে না। হ্যাঁ, এটা যদি তুমি শুরুর থেকেই বলতে, বিয়ের আগের থেকে যখন বিয়ে আমরা যখন ব্লগে দেখতাম তুমি তুতলি, তাহলে মনে করতাম হ্যাঁ তুমি তুতলি, তুমি তুতলা কথা বলতেই ভালোবাসো, তার জন্য তোমার তুতলা একটা হইতে, তাই না? সেটা তো না, তুমি যখন কথা বলো তখন ভালোই বলো, আর যখন তুমি আদুরে গিদিরে আটখান হয়ে দাও তখন তুমি তুতলা কথা বলা শুরু করো। তোমার মুখে ধাতা বারণ দিয়ে জুতো দিয়ে যদি চপ্পল দিয়ে যদি পিটানো যায়, পড়তো তো তোকে তুতলি, তুতলি, আ তুতলি, তুতলি রে, তোকে পড়তে হতো না আমার মার কাছে। আমার মার কাছে যদি পড়তলি না তো তুতলা বাচ্চা বেলায় কেউ তুতলা বললে তাকে মেরে মেরে তুতলা বানা ঠিক করে দেবে, ঠিক আছে না? তুমি তুতলা কথা বলবা? আসলে মাও গিদিরে আতখান, এরকম ধেমনি মা দেখেছো কাউকে? দেখেছো? দেখনি? বলে বাবালে, মা মনে করতে আমারও বয়স হয়নি, আমারও বয়স বালকই তেলো, আর মেয়ে বলে আমার আলু কম, তাই না? আলু কম, এরকম থিনাল মা কমই দেখা দেয়, তাই না বলো? দেখো এদের সঙ্গে কথা বলতে বলতে না আমিও তুতলা বেনে গেছি, আমিও তুতলা হয়ে গেছি, তাই না বলো? না গো, আমি তুতলা না, আমি তুতলা না গো। তো তুতলি মনে করে যে আমি তুতলাভাবে কথা বলি, আমাকে মনে হয় খুব ভালো লাগে না। ওর কমেন্ট বক্সটাই বুঝিয়ে দেয় যে তুতলা কথা বলার জন্যে কত ঠাপ খাচ্ছে, কত ঠাপ খাচ্ছে। কিন্তু তুতলির তো লজ্জা নাই, তুতলি তো তুতলা কথা বলবেই, তাই না? তো এই দালালকে আর চোপার বড়দিদিকে একটা কথা বলছি, তোমরা যে নাচুকুচু করছো না, নাচুকুচু, তো নাচুকুচুটা একটু কম করো, এই নাচুকুচুটা একটু কম করো, ঠিক আছে? বাবা, এই চোপার আন্টি আবার বলছে, আমি যদি ওরকম একটা ঘর নিতাম না, তাহলে আমি ঢোলে ঢাকে বাড়ি দিয়ে করতাম, তাই না? তাই বলছিল। তুই এই তোকে বলছি দালাল, তুই তো অনেক কামাস দালালি করে, তো তুই একটা নিয়ে ফেল না, তুই একটা নিয়ে ফেল, কেন নিচ্ছিস না? তুই একটা নিয়ে ফেল, শুধু শুধু টাইম লস কেন করছিস? তুই একটা নিয়ে ফেল, বুঝতে পেরেছিস? তারপরে উ কর, ঢোলে ঢাকে বাড়ি মার, যা খুশি তাই কর, ল্যাংটা হয়ে নাচ, ল্যাংটা হয়ে নাচ, তোকে কেউ দেখতেও যাবে না। কেন এই শ্বশুর বাড়িতে উপর থেকে দাম করে তোকে ফেলে দিয়েছে, তুই পড়ে আছিস? চল এই দালালকে নিয়ে আমি পরে আসছি, এই দালাল তুই সার, তোকে নিয়ে আমি পরে আসছি, ঠিক আছে? তো আমি একটা কথাই বলবো এই হলো গামলার মাকে, যে তোমার মতন মা যদি, এরকম ঢেমনি মা যদি ঘরে ঘরে থাকে, কোনো মেয়ে সংসার হবে না, কোনো মেয়ে সংসার করতে পারবে না। বুঝতে পেরেছো? তুমি মনে করেছো তুমি দুটো বাচ্চাকে রেখে তুমি চলে গেছিলে, তোমার শাশুমা তোমাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসছে তোমার ওই অসুরের কাছে, তাই না? তো তুমি যেরকম, তা তোমার মেয়েটাকে সেই শিক্ষাটাই পালন করেছো, সেই শিক্ষাটাই বড় করেছো, সেই শিক্ষাটাই দিচ্ছ, এখনও দিয়ে যাচ্ছ, তাই না? দেখো, তুমি আবার কাউকে না নিয়ে তোমার মেয়ের বাড়িতে উঠে না যাও। তুমি আবার তোমার কোনো বন্ধু, চোপার মা তোমাকে বলছি, তুমি আবার তোমার কোনো বন্ধুকে না নিয়ে তোমার মেয়ের বাড়িতে উঠে না যাও। কেন? তুমি বলছো মেয়ে আমার করছে ফোকলার সঙ্গে, আমিও চলে যাই, যেদিন ফোকলা এদিক ওদিক যাবে সেদিন আমিও একটা বন্ধু নিয়ে যেয়ে ওখানে রসে রস ফসে ফস এনজয় করবো, আর একদম মেয়ে রান্না বান্না করবে, আমাদের দেবে, আমি খাবো আর চলে আসবো। সবাই জানবে যে হ্যাঁ মেয়ের বাড়িতে গেছে গো, মেয়ের বাড়িতে গেছে, মেয়ের বাড়িতে যে কি করতে গেছে সেটা কেউ জানবে না। কেননা তোমার যা চাল চলন, তোমার যা কথাবার্তা ছিরি, তুমি যা অ্যাটিটিউড দেখাও, তাতে মনে হয় যে তুমি একটা সাংসারিক মেয়ে ছেলে না, আর তোমার কোনো সংসার নেই। তুমিও উড়নচণ্ডী, তোমার মেয়েও উড়নচণ্ডী, ঠিক আছে? সংসার করার মতন মনে হয় তুমি এমন ভাব দেখাও যে তোমার সংসার করার মতন কোনো বুদ্ধি এখনো হয়নি, তুমি সেটা দেখাতে চাও। ওই যে বললাম না, বায়ু কি 13, তোমার মেয়ে বলে আমার বয়স আরও কম, তাই না?
তো আচ্ছা, বায়ে তেরো করার জন্য তোমাদের এই ইন্টু বিন্টু সিন্টু খেলার জন্য তোমাদের দিমাগ খুব তেজ আছে, তোমরা এইগুলো খুব তেজ চলো, অথচ সংসার ভাঙার জন্য তোমরা তখন বলো ভালো ভোলা ভালো, আমরা কিছুই জানি না, তাই না? তা তোমার মতন মার মুখে না জুতো আর ঝাঁটা যদি সেরকম, শাশুড়িটাও তাই, শাশুড়িটাও তাই, শাশুড়িটাও এখনও যেরকম মানে ঢং দেখায়, ওনার বয়স তো কিষাণুর থেকেও ছোট, এমন একটা অ্যাটিটিউড দেখায়, ঢং দেখায়, মনে হয় উনি কিষাণুর থেকেও ছোট। ফ্যামিলিটাই নোংরা, ফ্যামিলিটাই নোংরা। তো চলো, টাটা, বাই বাই।